আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আপনি মনে করুন যে আপনার হাতে একটা অ্যান্ড্রয়েড দামি একটা মোবাইল আছে। সেই দামি মোবাইলের মধ্যে আপনি ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারবেন। ইন্টারনেট ব্যবহার করে আপনি বিভিন্ন জগৎ থেকে ঘুরে আসতে পারবেন এই মোবাইলের মাধ্যমে। এই মোবাইলের মাধ্যমে আপনি প্রয়োজনীয় অনেক অ্যাপস ব্যবহার করতে পারবেন, আবার অনেক কিছুই প্রয়োজনীয় কাজ এই মোবাইল দ্বারা করতে পারবেন। এখন এরকম একটি দামি মোবাইল সেট আপনার হাতে আছে, কিন্তু আপনি জানেন না কিভাবে অ্যাপস ব্যবহার করতে হয়, অ্যাপসের ভিতরে কিভাবে প্রবেশ করতে হয়, কোনো কিছুই আপনি জানেন না। আপনি এই মোবাইল সম্পর্কে একদম অজ্ঞ। তাহলে এই মোবাইল সেট দ্বারা আপনার কি কোনো উপকার হবে? আপনি কি কোনো উপকৃত হতে পারবেন এই মোবাইল দ্বারা? ঠিক এরকম ভাবে আপনাকে যদি গভীর কোনো জঙ্গলের মধ্যে একা রেখে আসা হয় আর আপনার হাতে যদি কোনো ম্যাপ না থাকে, কোনো দিক নির্দেশনা যদি না থাকে, তাহলে সেই গভীর জঙ্গল থেকে আপনি কোথায় যাবেন আপনি চিন্তাও করতে পারবেন না। মনে করুন চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, কোনো কিছুই দেখা যায় না। এমতো অবস্থায় কোথায় গন্তব্য, কোথায় মানুষ আছে, আপনি কিভাবে বুঝবেন? আপনার হাতে যদি সুন্দর একটি ম্যাপ থাকে যে এত কিলোমিটার যাওয়ার পর অমুক স্থানে একটি বাড়ি আছে বা একটি ঘর আছে বা একটি গাড়ি পাওয়া যাবে, আমি আমার গন্তব্য স্থানে আমি যেতে পারবো, এরকম একটি দিক নির্দেশনা, এরকম একটি ম্যাপ যদি আপনার হাতে থাকে, তাহলে সেই জঙ্গল থেকে আপনি খুব সহজেই বের হয়ে আসতে পারবেন। ঠিক এরকম ভাবে এই যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন, আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, মহান আল্লাহ তাআলা আমাদেরকে একা ছেড়ে দেননি। পৃথিবীতে অসংখ্য নবী এবং রসুলগণ মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, আমাদেরকে পথ নির্দেশ তারা দিয়েছে। আর বর্তমান সময়ে আমাদের পথ নির্দেশিকা হলো আল কুরআন। কুরআন আমাদের দুনিয়াতে হলো একটা ম্যাপ। এই ম্যাপ সম্পর্কে আমরা যদি না জানি, এই ম্যাপ সম্পর্কে আমরা যদি অজ্ঞ থাকি, তাহলে আমাদের জীবনে যে চ্যালেঞ্জগুলো আসবে, শয়তানের কুমন্ত্রণা আসবে, শয়তানের পক্ষ থেকে যে ওয়াসওয়াসা আসবে, নফসের ভিতর থেকে ওয়াসওয়াসা আসে, কুমন্ত্রণা আসে, এগুলো কিভাবে ট্যাকেল দিতে হয়, এগুলোকে কিভাবে উপেক্ষা করে আমি আপনি মহান রবের ইবাদত করব, এই বিষয়গুলো আমি আপনি যদি না জানি, তাহলে আমি আপনি কিভাবে সফলতা অর্জন করতে পারবো? এই কুরআন হলো মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি ম্যাপ, মানচিত্র। এই ম্যাপ সম্পর্কে আজ আমরা অজ্ঞ। এটা এমন একটা ম্যাপ, যেই ম্যাপ অনুযায়ী আমি সফলতার দিকে যেতে পারবো, আমি জাহান্নাম থেকে বাঁচতে পারবো, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবো, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাইকে নিয়ে আমি জাহান্নাম থেকে বাঁচতে পারবো, যদি এই দিক নির্দেশনা অনুযায়ী আমি জীবন পরিচালিত করি। তো এই মানচিত্র সম্পর্কে আমি যদি অজ্ঞ থাকি, আমি যদি কিছুই বুঝি না, কোনো কিছুই জানি না, এরকম যদি হয়, তাহলে এই কুরআন থেকে আমি আপনি, এই মানচিত্র থেকে আমি আপনি কিভাবে উপকৃত হতে পারবো, কিভাবে সফলতার দিকে আমরা যেতে পারবো? তাই সম্মানিত ভাই বোন, আসুন আমরা কুরআন সহিশুদ্ধভাবে বোঝার চেষ্টা করি, তিলাওয়াত করার চেষ্টা করি, অর্থগুলো জানার চেষ্টা করি। আজ আমরা অধিকাংশ মানুষ কুরআন অর্থসহ তো পড়তে পারি না, এমনকি তিলাওয়াত পর্যন্ত করতে পারি না। এই কুরআনুল কারীম কিন্তু শুধু তিলাওয়াত করার জন্য নয়। আমরা বেশিরভাগ মানুষ এটা মনে করি কুরআনুল কারীম রমাদান মাসে তিলাওয়াত করার জন্য, একটা, দুইটা, তিনটা, এরকম পাঁচটা, 10টা খতম করার জন্য কুরআনুল কারীম। একটা কথা মনে রাখুন, কুরআনুল কারীম খতম করার কোনো বিষয় না, খতম করার কোনো বিষয় না, এটা বুঝে বুঝে তিলাওয়াত করতে হবে। আর আপনি যখন খতম করবেন, এর থেকে অবশ্যই উপকার আপনি পাবেন। প্রতি মাসে 15 দিনে অথবা 10 দিনে, কমপক্ষে 7 দিনে কুরআন খতম করতে হয়। তবে এই খতম দ্বারা এটা উদ্দেশ্য নয় যে আমি আপনি কিছুই বুঝলাম না। তাই আসুন সম্মানিত ভাই বোন, আমরা এই ম্যাপ সম্পর্কে সুধারণা রাখি। এই ম্যাপ আমাদেরকে হেদায়েতের পথে ডেকে নিয়ে আসবে, হেদায়েতের পথে অটুট এবং অবিচল রাখবে, আমাদেরকে সোজা জান্নাতের দিকে নিয়ে যেতে পারবে এবং আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবে। কিভাবে জীবন পরিচালিত করতে হয়, পারিবারিক জীবন থেকে, ব্যক্তিগত জীবন থেকে, রাষ্ট্রীয় আন্তর্জাতিক জীবন পর্যন্ত একটি সুন্দর কাঠামো, একটি সুন্দর মানচিত্র, ম্যাপ হলো আল কুরআন। এই কোরআনকে আমাদের জানতে হবে, আমাদেরকে বুঝতে হবে, তাহলেই আমরা এই ম্যাপ থেকে, এই মানচিত্র থেকে, এই জীবন বিধান থেকে আমরা উপকার পাব এবং আমরা একসময় মহান রবের ইবাদতের দিকে নিজেকে ঝুঁকে রাখতে পারবো, নিজেকে ইবাদতের মধ্যে রাখতে পারবো, আর সুন্নাহর মধ্যে তখনই থাকতে পারবো যখন আমরা কোরআনকে আঁকড়ে ধরে রাখবো। তাই সম্মানিত ভাই বোন, আসুন আমরা এই কোরআনের মানচিত্রকে, এই কোরআনকে আমাদের জীবনে গঠন করি এবং অর্থ সহ কোরআন বোঝার চেষ্টা করি। আমি আপনি যদি এই কোরআন না বুঝি, তেলাওয়াত করতে যদি না পারি, অর্থগুলো যদি না পারি, তাহলে ডাঙার মধ্যে একটি মাছ যেমন হাঁসফাঁস করতে থাকে, মৃত্যুবরণ করতে থাকে, লাফাতে থাকে, ছটফট করতে থাকে, আমার আপনার এই জীবন কোরআনবিহীন জীবন হবে সেই মাছের মতো। আমরা ছটফট করতে থাকবো, আমরা লাফাতে থাকবো, আমরা হাঁসফাঁস করতে থাকবো। আমাদের চ্যালেঞ্জ সামনে আসবে, আমরা সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারবো না, আমরা শয়তানের ধোকায় খুব অচিরেই আমরা পড়ে যাব। তাই দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে হলে, শয়তানের ফিতনা থেকে বাঁচতে হলে, নফসের কুমন্ত্রণা ওয়াসওয়াসা থেকে বাঁচতে হলে, চূড়ান্ত সফলতা অর্জন করতে হলে আর মহান রবের পথে অটুট এবং অবিচল থাকতে হলে আমাকে আপনাকে অবশ্যই কোরআনুল কারীম বুঝে বুঝে তেলাওয়াত করতে হবে, তাফসির পড়তে হবে, তাফসির অনুযায়ী জীবন পরিচালিত করতে হবে, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালিত করতে হবে। তাহলেই আমরা মূলত এই আল কোরআন থেকে উপকার নিতে পারবো এবং এই আল কোরআন অনুযায়ী জীবন পরিচালিত করতে পারবো। আর কোরআন যদি আমরা না বুঝি, তাহলে কোরআন থেকে আমরা কিভাবে উপকৃত হব, কিভাবে নিজেদের জীবনে কোরআনকে গঠন করব? তাই সম্মানিত ভাই বোন, আসুন আমরা কোরআনকে বুঝে তেলাওয়াত করি এবং নিজের জীবনে আমল করি, নিজের জীবনকে আমলে আমলে ভরপুর করে তুলি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার এবং সঠিক জ্ঞান এবং সঠিকভাবে সৎ আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।